Hello friends, part ওয়ানে আমরা শিখলাম সরল সুদের বেসিক কনসেপ্ট এবং কিছু নমুনা প্রশ্ন। পার্ট টুতে আমরা বাকি কিছু অঙ্কগুলো করব। তো যারা এই চ্যানেলে নতুন হয়ে থাকো তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বন্ধুদের সাথে এই ভিডিওটিকে শেয়ার করো, যাতে তোমাদের বন্ধুরাও এই ভিডিওটা দেখে অনেকটাই হেল্পফুল হয়। এই অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের চ্যানেলে তোমরা বিভিন্ন রকমের অঙ্ক পেয়ে যাবে। তো এই চ্যানেলে সবসময় নজর রেখো এবং প্রত্যেক সময় আপডেট থাকবে। পোস্টেও তোমরা রিপ্লাই দিতে থাকো, পোস্টেও অনেক কিছু উত্তর আমরা প্রশ্ন কিছু আলোচনা করছি, সেই প্রশ্নগুলিও খুব গুরুত্বপূর্ণ হতে পারে, সেগুলো শর্ট কোয়েশ্চেন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো চলো আমরা কিছু কথা না বাড়িয়ে সেকেন্ড পার্টটি শুরু করা যাক। চলো প্রথম অঙ্কটি করে নেওয়া যাক। প্রথম অঙ্কটি রয়েছে, সুবীরবাবু চাকরি থেকে অবসর নেওয়ার সময় প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাচুইটি বাবদ এককালীন ছ লাখ টাকা পেলেন। ওই টাকা তিনি এমনভাবে ভাগ করে পোস্ট অফিস এবং ব্যাংকে আমানত করতে চান যেন প্রতি বছর সুদ বাবদ তিনি চৌত্রিশ হাজার টাকা পান। যদি পোস্ট অফিস এবং ব্যাংকের বার্ষিক সরল সুদের হার যথাক্রমে ছয় পার্সেন্ট এবং পাঁচ পার্সেন্ট হয়, তবে তিনি কোথায় কত টাকা রাখবেন হিসাব করে লিখি। এই অঙ্কটা করে নেওয়ার জন্য আমরা কিভাবে করছি সেটা দেখো। ধরে নিতে হবে সুবীরবাবু সুবীরবাবু এক্স টাকা ব্যাংকে এবং বাকি টাকাটা পোস্ট অফিসে রেখেছেন। এক্স টাকা ব্যাংকে এবং বাকি টাকা অর্থাৎ বাকি টাকা অর্থাৎ ছ লাখ মাইনাস এক্স টাকা পোস্ট অফিসে রেখেছিলেন, পোস্ট অফিসে রেখেছিলেন। পোস্ট অফিসের ছয় পার্সেন্ট এবং ব্যাংকের পাঁচ পার্সেন্ট। আর সময়টা দেওয়া হয়েছে কত? সময়টা হচ্ছে আমাদের এক বছর। তাহলে ব্যাংকে ব্যাংক থেকে কত সুদ পাবেন? ব্যাংক থেকে সুদ পাবেন সমান এক্স হচ্ছে আসল, ফাইভ পার্সেন্ট সুদ, সুদের হারটা এক বছরের জন্য কত টাকা পাবেন? এত টাকা। আর পোস্ট অফিস থেকে কত টাকা পাবেন? পোস্ট অফিস থেকে সুদ পাবেন ছ লাখ মাইনাস এক্স গুণিতক ছয় গুণিতক এক বাই একশো টাকা। অতএব শর্তানুসারে বলা রয়েছে সুদ বাবদ তিনি কত টাকা পাবেন? চৌত্রিশ হাজার টাকা। তাহলে এটা হবে five X by hundred plus six into six lakh minus X by একশো সমান চৌত্রিশ হাজার বা ফাইভ এক্স প্লাস ছ ছয় ছত্রিশ, ছত্রিশ লাখ মাইনাস এক্স সমান চৌত্রিশ হাজার গুণিতক একশো, বা এখানে হচ্ছে কত তাহলে যদি বিয়োগ যায় এটা তো সিক্স এক্স হবে, যদি বিয়োগ যায় তাহলে হবে মাইনাস এক্স সমান এটা চৌত্রিশ লাখ মাইনাস ছত্রিশ লাখ বা এক্স সমান মাইনাস দু লাখ বা এক্স সমান দু লাখ। অতএব সুবীরবাবু ব্যাংকে রেখেছিলেন দু লাখ টাকা, ব্যাংকে রেখেছিলেন দু লাখ টাকা এবং পোস্ট অফিসে রেখেছিলেন ছ লাখ মাইনাস দু লাখ, চার লাখ টাকা। দু নম্বরে যে অঙ্কটি রয়েছে, জয়ন্ত একটি মাসিক সঞ্চয় প্রকল্পে প্রতি মাসের প্রথম দিন এক হাজার টাকা করে জমা করে। ব্যাংকে বার্ষিক সরল সুদের হার পাঁচ পার্সেন্ট হলে জয়ন্ত ছ মাস শেষে সুদে আসলে কত টাকা পাবে হিসাব করি। এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ, একদম এক্সামে আসার জন্য এরকম প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, এরকম এবং এর পরের অঙ্কটিও খুবই গুরুত্বপূর্ণ। তো চলো দু নম্বর অঙ্কটিও করে নেওয়া যাক। এর জন্য আমরা খুব ছোট করে অঙ্কটিকে করে নেব। জয়ন্ত জয়ন্ত ক মাস টাকা রেখেছে? ছ মাস, অর্থাৎ প্রথম মাস, দ্বিতীয় মাস, তৃতীয়, ডট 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 করে এরকম কত মাস পর্যন্ত লিখেছে? ষষ্ঠ মাস পর্যন্ত। ষষ্ঠ মাসের টাকা যথাক্রমে কত টাকা কত কত মাস পর্যন্ত রেখেছে? প্রথম যে টাকাটা রেখেছে, প্রথম মাসের টাকাটা সেটা ক মাস রেখেছে? ছ মাস রেখেছে। তারপরের মাসে কতটা হলো? এক মাস কমে যাবে, তাহলে পাঁচ মাস রেখেছে তারপরের টাকাটা। এইরকম করতে করতে তারা ষষ্ঠ মাসে যে টাকাটা দিয়েছে সেটা এক মাস থেকেছে, এক মাসের জন্য জমা করেন। অতএব তাহলে ছ মাসের সুদ কত হবে? ছ মাসের মোট সুদ সমান এখানে আমাদের আসল হচ্ছে এক হাজার টাকা, আর রেখেছে প্রথম মাসটার কত ছ মাস, ছয় বাই তাহলে বারো হবে, আর এখানে তাহলে পার্সেন্ট হচ্ছে হচ্ছে পাঁচ পার্সেন্ট বাই একশো প্লাস এক হাজার গুণিতক পাঁচ বাই বারো গুণিতক পাঁচ বাই একশো প্লাস ডট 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 করে এরকম করে সে রেখেছে ছ মাস পর্যন্ত। হাজার গুণিতক এক বাই বারো গুণিতক পাঁচ বাই একশো এত টাকা। এটা হচ্ছে আমাদের এক ছ মাসের সুদ। অর্থাৎ এটা যদি কমন নিয়ে নিই, এক হাজার কমন যাচ্ছে, গুণিতক এখানে পাঁচ বাই বারো ইন্টু একশো এটা কমন যাচ্ছে, তাহলে পড়ে থাকছে কত ছয় প্লাস পাঁচ প্লাস ডট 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 করে এক পর্যন্ত। তাহলে এটা যদি শূন্য শূন্য কেটে যায় তাহলে থাকে পড়ে থাকছে দশ গুণিতক পাঁচ, এটা বারো, আর এটা টোটাল কত হবে N into N plus one by two, মানে six into six plus one by two, six into seven by two, মানে সাত তিনে একুশ হচ্ছে। তাহলে এদের এটা যোগফলটা হবে একুশ, এটা কাটাকাটি করলে হবে তিন চারে বারো, তিন সাতে একুশ, দু পাঁচে দশ, দু দুনে চার, তাহলে এর গুণফলটা কত দাঁড়াচ্ছে, এটা দাঁড়াচ্ছে eighty seven point five zero টাকা। এটা হচ্ছে তাহলে আমাদের ছ মাসের সুদ। তাহলে তিনি ছ মাসে কত টাকা রেখেছিলেন? তিনি ছ মাস পর সুদে আসলে কত টাকা পাবেন? সুদে আসলে কত টাকা পাবেন? এখানে সুদ বেরোলো eighty seven point five zero, আর ছ মাসে আসল কত জমা দিয়েছেন? হাজার টাকা করে ছ মাস দিয়েছেন, মানে হাজার গুণিতক ছয় যুক্ত সুদটা eighty seven point five zero টাকা, মানে ছ হাজার যুক্ত eighty seven point five zero, মানে ছ হাজার সাতাশি দশমিক পঞ্চাশ টাকা তিনি সুদে আসলে ফেরত পাবেন। এটাই হলো উত্তর। তিন নম্বর যে অঙ্কটি রয়েছে এটি খুবই গুরুত্বপূর্ণ মাধ্যমিকের জন্য। এই অঙ্কটি বিভিন্ন ধরনের হয়তো পাল্টে দিতে পারে, কিন্তু এই ধরনটি বা এই টাইপের অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। তো চলো তিন নম্বর অঙ্কটি করে নেওয়া যাক। আর এই চ্যানেলটিকে যারা দেখছো এবং ফলো করছো তার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তোমাদের বন্ধুরাও হেল্পফুল হয় এবং তারাও যেন এইটাকে সাবস্ক্রাইব করে রাখে চ্যানেলটিকে, যাতে তারাও নোটিফিকেশান পেয়ে যায় আমাদের প্রত্যেকটা ভিডিওর। তো চলো তৃতীয় অঙ্কটি করে নেওয়া যাক। তৃতীয় অঙ্কটি রয়েছে রমেনবাবু মোট তিন মোট তিন লাখ সত্তর হাজার টাকা তিন তিনটি ব্যাংকে জমা রাখেন। তিনটি ব্যাংকের বার্ষিক সরল সুদের হার যথাক্রমে চার পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট এবং ছয় পার্সেন্ট। এক বছর পর তার তিনটি ব্যাংকে মোট সুদের পরিমাণ সমান হয়। তিনি তিনটি ব্যাংকে কত টাকা করে জমা রেখেছিলেন হিসাব করো। তাহলে আমরা কি করব? এর জন্য আমরা ধরে নেব, আমরা তো জানি না রমেনবাবু কত টাকা রেখেছিলেন, তাহলে আমরা ধরে নেব কি রমেনবাবু মানে তিনি প্রথম ব্যাংকে প্রথম ব্যাংকে এক্স টাকা, দ্বিতীয় ব্যাংকে ওয়াই টাকা, আর দ্বিতীয় ব্যাংকে ওয়াই টাকা এবং তৃতীয় ব্যাংকে তৃতীয় ব্যাংকে জেড টাকা জমা রাখেন। তাহলে এক বছর পরে সুদ কত হবে? এক বছর পর প্রথম ব্যাংকের মোট সুদ সমান এক্স গুণিতক চার গুণিতক এক বাই একশো টাকা সমান ফোর এক্স বাই একশো টাকা। তারপর এক বছর পর দ্বিতীয় ব্যাংকের মোট সুদ সমান ওয়াই গুণিতক পাঁচ গুণিতক এক বাই একশো টাকা বা five Y five Y by একশো টাকা। এক বছর পর তৃতীয় ব্যাংকের মোট সুদ জেড গুণিতক সিক্স গুণিতক এক বাই একশো টাকা, সিক্স জেড বাই একশো টাকা। শর্তানুসারে কি দেওয়া আছে? শর্তানুসারে বলা রয়েছে X plus Y plus Z সমান মানে আসলগুলি সমান এত টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা। এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। আর দু নম্বরে হচ্ছে কি বলা হয়েছে সবগুলো সুদের পরিমাণ সমান হবে, ফোর এক্স বাই একশো সমান ফাইভ ওয়াই বাই একশো সমান সিক্স জেড বাই একশো। এটা হচ্ছে দু নম্বর। সুতরাং সুতরাং আমরা বলতে পারি four X equal to five Y equal to six Z সমান কে, এটা ধরি, যেখানে কে গ্রেটার দেন জিরো, অতএব এক্স সমান কে বাই ফোর, ওয়াই সমান কে বাই ফাইভ, জেড সমান কে বাই সিক্স।
তারপরে দেওয়া রয়েছে আমাদের কি এক্স ওয়াই জেড সমান তিন লাখ সত্তর হাজার। অতএব আমরা কি লিখতে পারি? সুতরাং সুতরাং আমরা বলতে পারি কে বাই ফোর মানে X plus K by five মানে ওয়াই, কে বাই সিক্স মানে জেড, এটা সমান তিন লাখ সত্তর হাজার টাকা, বা এটার লসাগু হচ্ছে আমাদের ষাট, তাহলে এটা fifteen K twelve K ten K সমান এত, বা সাঁইত্রিশ কে সমান তিন লাখ সত্তর হাজার গুণিতক ষাট, বা কে সমান, এটা কাটাকাটি হয়ে গেলে থাকবে কত এক, মানে হয়ে যাচ্ছে এত টাকা। কে সমান বেরিয়ে যাচ্ছে এত। অতএব এক্স সমান ছ লাখ বাই চার, ওয়াই সমান বারো হাজার, ওয়াই সমান হচ্ছে এক লাখ কুড়ি হাজার টাকা, জেড সমান হচ্ছে এক লাখ টাকা। অতএব আমরা বলতে পারি তিনি প্রথম ব্যাংকে এক এক লাখ পঞ্চাশ হাজার টাকা, দ্বিতীয় ব্যাংকে এক লাখ কুড়ি হাজার টাকা এবং তৃতীয় ব্যাংকে এক লাখ টাকা জমা করে রাখেন। এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ, এই অঙ্কটি তোমরা দেখে যাও এবং এটা বুঝে নাও। পরপর আমরা তিনটি অঙ্ক খুব সুন্দরভাবে করলাম। যদি তোমাদের অঙ্কগুলি ভালো লেগে থাকে এবং এই রকমের অঙ্ক তোমরা কীরকম অঙ্ক চাও সেটা আমাদের বলো, আর এরপরে তোমরা কোন টপিকের ভিতরে ভিডিও চাও, কোন টপিকের উপরে ভিডিও চাও সেটাও বলো। আমরা এরপরে সেই টপিকের উপরে তাহলে ভিডিও করব। এবং কমেন্টে বলো তোমাদের এই অঙ্কগুলো কীরকম লাগছে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এতদিন এতক্ষণ ধরে এই চ্যানেলটি দেখার জন্য এই ভিডিওটিকে তোমাদের খুবই ধন্যবাদ। তো আমাদের এই চ্যানেলটিকে ফলো করে রাখো যাতে তোমাদের কাছে এর পরের ভিডিও নোটিফিকেশানটাও পৌঁছে যায়।